টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ আগামীকাল সিরিজে প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বানাম আফগানিস্তান দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি এসেছি চলুন দেখে আসি এক নজরে সর্বপ্রথম দেখে আসি আফগানিস্তান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান রহমনুল্লাহ গুরবাজ ওপেনিং ব্যাটসম্যান উইকেট কিপার নাম্বার টু সাদিকুল্লা আতল ওপেনিং ব্যাটসম্যান नंबर थ्री इब्राहिम जादरान ऑन बैट्समैन नंबर फोर मोहम्मद नोबी बैटिंग ऑलराउंडर नंबर फाइव गुलबदी नाइब बैटिंग ऑलराउंडर नंबर सिक्स अजमतुल्लामर जाई बैटिंग ऑलराउंडर नंबर सेवेन करीम जानात बॉलिंग ऑलराउंडर नंबर एट राशिद खान बॉलिंग ऑलराउंडर एंड कैप्टन নাম্বার নাইন ফরিদ আহমেদ ফার্স্ট বলার নাম্বার টেন ফজল হক ফারুকি ফার্স্ট বউলার অ্যান্ড নাম্বার ইলেভেন নূর আহমেদ স্পিন বলার এখন দেখে আসি বাংলাদেশ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান সম্মু সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ হাসান তামিম

তারিখ আগামীকাল দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ সময় রাত নটা টাইম ভেনু আবুধাবি ক্রিকেট স্টেডিয়াম দুবাই